সাইম গোষ্ঠীর একটি অবদান শেষ সমাধান।
এটা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি কেমন?
সাহেব আলীর দল। আর আরেকটা দল আছে নাফিস হুসাইনের দল। বাবা, এখানে আবার জাম্বুর টাকের মনে আছে নাকি? হ্যাঁ, কয় কেজি চাউলে ভাত খাই বুঝলাম তো, একাই তো 100। ঠিক আছে, সমস্যা নাই। এই দলে একটু ছোট একজন আছে জাম্বু, আর এইদিকে আছে চারজন বড়তা। আজকে খেলা কি খেলা? দড়ি টানাটানি, তাই তো? কার গায়ে কত শক্তি দেখা যাক। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা, একটা সাহেব আলী দল, একটা নাফিস হুসাইনের দল। ঠিক আছে, তোমরা এবার পানির মধ্যে চলে যাও।
মানে ওখানে তো দাগ থাকতে হবে তো, মানে কিছু একটা
দাগ কই না, দাগ কই না।
এখানেই দাঁড়া, এখানে দাঁড়া।
ওইদিকে যা।
সত্যি কথা।